সপ্তম শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী 4.1, পৃষ্ঠা 57, 19 নং সমস্যার সমাধান। X square minus two x y plus y square comma x minus y। আমি লিখলাম x square minus two x y plus y square into x minus y। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটি আছে, দুটি থাকলে কি করতে হবে? এখানে প্রতিটি দুইবার করে লিখতে হবে। তাহলে এক্স স্কোয়ার একবার, দুইবার, তারপর টু এক্স ওয়াই একবার, দুইবার, তারপর ওয়াই স্কোয়ার একবার, দুইবার, তারপর ইন্টু এবার এই এক্স এখানে, এই ওয়াই এখানে, একইভাবে এখানেও এক্স, এখানেও ওয়াই, এখানেও এক্স, এখানেও ওয়াই, তারপর বন্ধনী। এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের আগে প্লাস, তারপর এক্স, এক্স এর আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তারপর এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার এর আগে প্লাস, ওয়াই, ওয়াই এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। এবার two x y, two x y এর আগে মাইনাস, তারপর এক্স, এক্স এর আগে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, তারপর two x y, two x y এর আগে মাইনাস, ওয়াই, ওয়াই এর আগেও মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ারের আগে প্লাস, এক্স, এক্স এর আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তারপর ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ারের আগে প্লাস, তারপর ওয়াই, ওয়াই এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স স্কোয়ার আর এক্স, এখানে টু, এখানে ওয়ান, টু আর ওয়ান থ্রি, অর্থাৎ এক্স কিউব। এবার এই মাইনাস, তারপর এক্স, এক্স স্কোয়ার ওয়াই, তারপর মাইনাস টু এক্স আর এক্স, এক্স স্কোয়ার আর y plus two x y আর y, y square plus x y square minus y, two আর ওয়ান থ্রি, অর্থাৎ ওয়াই কিউব।
X cube. এবার x square y, x square y একই, এই এক্স স্কোয়ার ওয়াই এর আগে আছে -1 আর এই এক্স স্কোয়ার ওয়াই এর আগে আছে -2, তাই আমরা ক্যালকুলেটরে লিখব -1 minus 2 equal to এসেছে -3, তাই এখানে লিখব -3 আর এই এক্স স্কোয়ার ওয়াই, এতটুকু শেষ। এবার x y square x y square একই, এখানে আছে +2 আর এখানে আছে +1, অর্থাৎ +2 আর +1, +2 plus 1 equal to এসেছে +3, তাহলে +3 আর এই x y square, x y square এতটুকু শেষ। এবার মাইনাস ওয়াই কিউব, এটাই হচ্ছে আনসার। 20 নং সমস্যার সমাধান, x square plus 2x minus 3 comma x plus 3। আমি লিখলাম x square plus 2x minus 3 into x plus 3। এখানে দুটি আছে, তাই আমি এখানে প্রতিটি দুইবার করে লিখব। এটা হচ্ছে বোঝার সহজ কৌশল। এক্স স্কোয়ার একবার দুইবার, 2x একবার দুইবার, 3 একবার দুইবার, এখানেও ইন্টু, এখানেও ইন্টু, এখানেও ইন্টু, এখানেও ইন্টু, এখানেও ইন্টু, এখানেও ইন্টু। এবার এই এক্স এখানে, এই 3 এখানে, একইভাবে এক্স 3 এক্স 3 বন্ধনী, এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ারের আগে আছে প্লাস এক্স, এই এক্স এর আগে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ারের আগে আছে প্লাস 3, এই 3 এর আগে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস 2x, 2x এর আগে প্লাস এক্স, এক্স এর আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস 2x, 2x এর আগে প্লাস 3, 3 এর আগেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস। এবার 3, 3 এর আগে মাইনাস এক্স, এক্স এর আগে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস। এবার 3, 3 এর আগে মাইনাস 3, 3 এর আগে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস। এবার আমরা কি করব? এবার আমরা হিসেব করব এক্স আছে এখানে দুইটি আর এখানে একটি, দুটি আর একটি মিলে তিনটি, অর্থাৎ এক্স কিউব, তারপর প্লাস এই যে 3, এই 3, তারপর এই এক্স স্কোয়ার, তারপর প্লাস 2 এক্স আর এক্স দুটি, অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস এখানে 2 এখানে 3, 2 into 3 equal to 6 আর এই এক্স, তারপর minus 3 x minus 3 into 3 equal to 9 x cube তারপর আমরা দেখতে পাচ্ছি এখানেও এক্স স্কোয়ার, এখানেও এক্স স্কোয়ার, তাহলে আমরা ক্যালকুলেটরে লিখব এই যে প্লাস থ্রি আর এই যে plus two, plus three plus two equal to plus five x square। তারপর এখানে দেখতে পাচ্ছি এক্স আর এক্স একই, তাহলে প্লাস সিক্স মাইনাস থ্রি, তাই আমরা লিখব plus six minus three equal to এসেছে প্লাস থ্রি, প্লাস থ্রি আর এই এক্স। তারপর আছে মাইনাস নাইন, মাইনাস নাইন, এটাই হচ্ছে আনসার। 21 নং সমস্যার সমাধান, A square plus A B plus B square comma B square minus A B plus A square। আমি লিখলাম A square plus A B plus B square into B square minus A B plus A square। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি, দুটি এবং তিনটি আছে, এর জন্য আমরা এখানে প্রতিটি তিনবার করে লিখব। এ স্কোয়ার একবার, এ স্কোয়ার দুইবার, এ স্কোয়ার তিনবার, তারপর এ বি, এ বি একবার, এ বি দুইবার, এ বি তিনবার, তারপর বি স্কোয়ার, বি স্কোয়ার একবার, বি স্কোয়ার দুইবার, বি স্কোয়ার তিনবার, ইন্টু তারপর এই বি স্কোয়ার, এই এ বি, এই A square, B square, A B, A square, B square, A B, A square, বন্ধনী। এবার দেখতে পাচ্ছি এ স্কোয়ার, এই যে স্কোয়ার এর আগে আছে প্লাস, বি স্কোয়ার, এই যে বি স্কোয়ার এর আগে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এ স্কোয়ার, এ স্কোয়ারের আগে plus, A B, A B এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এ স্কোয়ার, এ স্কোয়ারের আগে প্লাস, এ স্কোয়ার, এ স্কোয়ারের আগে প্লাস, প্লাসে প্লাসে plus, A B, A B এর আগে প্লাস, বি স্কোয়ার, বি স্কোয়ারের আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এ বি, এ বি এর আগে প্লাস, এ বি, এ বি এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এ বি, এ বি এর আগে প্লাস, এ স্কোয়ার, এ স্কোয়ারের আগে প্লাস, প্লাসে প্লাসে plus, B square, B স্কোয়ারের আগে প্লাস, বি স্কোয়ার, বি স্কোয়ারের আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, বি স্কোয়ার, বি স্কোয়ারের আগে প্লাস, এ বি, এ বি এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, বি স্কোয়ার, বি স্কোয়ারের আগে প্লাস, এ স্কোয়ার, এ স্কোয়ারের আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস। এবার হিসাব করব। এখানে আছে এ স্কোয়ার বি স্কোয়ার, তারপর মাইনাস, এখানে আছে এ দুটি আর একটি, এ তিনটি, অর্থাৎ এ কিউব তারপর বি, এবার প্লাস এ দুটি দুটি চারটি, অর্থাৎ a to the power four plus এখানে আছে এ বি একটি আর দুটি তিনটি, অর্থাৎ বি কিউব মাইনাস এখানে আছে এ একটি একটি দুটি, বি একটি একটি দুটি, অর্থাৎ এ স্কোয়ার বি স্কোয়ার, তারপর প্লাস এখানে আছে এ একটি দুটি তিনটি, অর্থাৎ এ কিউ আর বি, তারপর প্লাস বি দুটি দুটি চারটি, অর্থাৎ b to the power four minus a b দুটি আর একটি তিনটি, অর্থাৎ b cube plus a square b square, a square b square. আমরা দেখতে পাচ্ছি যে এ স্কোয়ার বি স্কোয়ার আর এই যে এ স্কোয়ার বি স্কোয়ার দুটি একই, তাদের একটির আগে প্লাস একটির আগে মাইনাস, দুটি একই আর চিহ্ন দুই রকমের হলে কেটে যাবে। এবার a cube b, a cube b এর আগে মাইনাস, তারপর এই যে এ কিউব বি এটার আগে প্লাস, অর্থাৎ দুটি চিহ্ন, অর্থাৎ দুই রকম চিহ্ন আর একই, যার কারণে কি হবে কেটে যাবে এ কিউব বি আর এ কিউব বি। তারপর এ বি কিউ এর আগে প্লাস আর এখানেও এ বি কিউ এর আগে মাইনাস, প্লাস আর মাইনাস তাই কেটে যাবে। তাহলে কি কি থাকলো, এটাও কেটে গেল, এটাও কেটে গেল, তারপর আসলো a to the power four, তারপর এটাও কেটে গেল, এটাও কেটে গেল, এটাও কেটে গেল, তারপর আসবে এই যে a square b square plus a square b square. আমরা এ টু the পাওয়ার ফোরকে প্রথমে রাখলাম আর বি টু the পাওয়ার ফোরকে শেষে রাখবো, আর এটাকে মাঝখানে রাখবো এ স্কোয়ার বি স্কোয়ার, তারপর plus b to the power four. এটাই হচ্ছে আনসার।